কই রে মাম্মা ইনু,
তা আসো বেড়াতে, কি আছে নিমন্ত্রণ করবো ওটা আলাদা টাইমে।
কে এসছে এটা? নানু? নানু কে এসছে?
এই যে নানু চলে এসছে
নানু এসছে, দেখা করো।
আমি যখন ভোজ খেতে যাবো বসে বারাসাতে, তখন নাই নিমন্ত্রণ করবো।
দেখো ইনুকে দেখতে।
আসো আসো।
বলে দাও গুড মর্নিং বলে দাও নানুকে, বলো তো
গুড মর্নিং বলো, বলো
গুড মর্নিং, গুড মর্নিং
নানু, বলো নানুকে বলে দাও,
মাম্মা জানিস?
ইনু। আর আমি খালি ইলিকে ডাকছি, ইলি মিলে গেছিলাম, ইলি কই গো মা?
বলে দাও, বলে দাও গুড মর্নিং বলে দাও।
তোমরা তো জানোই উনি আমার ছোটবেলার স্যার। তো সকালবেলা এসেছিল একটা কাজে, দেখাও হয়ে গেল অনেকদিন পর। সেই লাস্ট যখন এসেছিলাম তখন হয়েছিল দেখা, এবারও দেখা হয়ে গেল। বললো ইনুকে দেখতে এসেছি, তোকে না, ইনুর সাথে দেখা করতে এসেছি। ইনু এখন সেলিব্রিটি, ইনুর সাথেই সবাই দেখা করতে আসে। আমি এখন অতটা ভ্যালু কারোর কাছে পাই না, ইনায় পাই। Good morning everyone and welcome back to a new vlog. আজকে ঈদের পরের দিন, সবাই মোটামুটি গা ঢিলে দিয়ে কাজকর্ম করছে, কারণ কালকে অনেকটাই পরিশ্রম হয়ে গেছে সবার, বিশেষত মায়ের। আমার তো কিছুই হয়নি, মায়ের। তাই আজকে মোটামুটি রেস্ট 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 এরকম চলছে। আর ওয়েদার মাশাআল্লাহ দারুণ ওয়েদার, এত সুন্দর ওয়েদার হয়ে আছে না, মানে বৃষ্টি হয়েছে সকালবেলা, হালকা হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে, পুরো মেঘলা হয়ে রয়েছে। কলকাতাতে শুনছি এখনো খুব বাজে ওয়েদার, এখনো মানে সেই গরমটা কমেনি, বাট এখানটাতে কিন্তু দারুণ, মানে কোনো তুলনা হয় না। ইনুকে একটুখানি এরকম করে টাচ করেছে, তাতে নাকি আমি মেরেছি, নানু আর নানির বক্তব্য। একটু মারতে হবে, একটু মারও খেতে হবে, দুষ্টুমি করলে আমার সাথে।
তখনই মার খাবে,
খাবার খাবে না, ওষুধ খাবে না, কান্না করবে, কিচ্ছু খাবে না।
খাবে। যখন পড়াশোনা করবে তখন দে ওকে, দে দে খেতে দে, দে ওকে দে।
সকালবেলা খাওয়ার নিয়ে ওর সাথে আমাকে যুদ্ধ করতে হয়, কিচ্ছু খাবে না ও সকালে।
তরকারি চাপাবো, তরকারি চাপাবো আমি নে।
যা আদরটা খেয়ে নে আর কটা দিন, তারপর দেখিস।
মাকে মারবো, হ্যাঁ মাকে মারবো, মাকে মারবো শোনা।
ও সকালবেলা একটা গ্যাসের মেডিসিন দিয়েছে ডক্টর, একটুখানি প্রবলেম হচ্ছিল বলে, ও সেটাও খাবে না। সকালবেলা দেখলে আমি কতটুকু নেস্টাম গুলেছি সেইটুকু এক থেকে দু চামচ কোনো রকমে খাওয়াতে পারলাম, বাকিটা পুরোই নষ্ট হলো। তো রাগ হবে কি হবে না, আমাকে দেখলেই ও কাঁদছে, জানে আবার আমি কিছু ওকে বলবো। এই যে জামানের এটা সাজিয়ে দিয়েছি লুচি, আর এখানে দুই রকমের সিমুই রয়েছে। ঈদের পরের দিন ঈদের বাসি সিমুই খাওয়ার টেস্ট একটা অন্যরকম। ও বললো মাংস দিয়ে আমি আর সকালবেলা খাবো না, যদি সিমুই টুমুই কিছু থাকে সেটা দিয়ে দাও। তো সেটা দিয়ে জামানের প্লেটটা আগে দিয়ে দিয়েছি, তারপর আমরাও ব্রেকফাস্টটা করে নেবো। দেখো নানিমাও কিন্তু ইনায়ের জন্য ছোট্ট কুকার এনে রেখেছে, কিনে রেখেছে, যেন কোনো অসুবিধা না হয়। তো এটাকে এখন খুলবো, ওর খাবারটা বসাবো আজকে। আজকে একটু খিচুড়ি ওকে দেবো, চাল দিয়ে ডাল দিয়ে, একদম নতুন। কত কিউট দেখতে দেখো, ভালোই হলো। এই বাড়ির জন্য এটা থেকে গেল, আর ওইখানে তো একটা আছেই। তাহলে আর কোথাও গেলে আমাকে অ্যাটলিস্ট মানে যাওয়ার বেশি দিন থাকার মতো তো এখানেই হয়, বসিরহাটেই হয়। তো তিন জায়গায় তিনটে সমাধান হয়ে গেল, কুকার নিয়ে আর কোনো টেনশন নেই।
এখন এটা ইনায়ের অনেক বছর পর্যন্ত লাগবে, অ্যাটলিস্ট দু আড়াই বছর পর্যন্ত। যখন আমাদের খাবার খেতে পারছি না, এতে ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত করে দাও, তাহলে ওর খাওয়াটা অ্যাটলিস্ট হয়ে যাবে। দেখো কত কিউট দেখতে না, আর দেখেই খুব মজা লাগছে, আনন্দ লাগছে। ইচ্ছে ছিল যে কবে এরকম আমাদের বাড়িতে ছোট্ট ছোট্ট কুকার আসবে, তো ফাইনালি ইনায়ের জন্যই চলে এসেছে এইগুলো। গুড আফটারনুন এভরিওয়ান, এই স্নান ধান জাস্ট কমপ্লিট হলো। আজকে পুরো দিনটা না সবাই মিলে এত ল্যাদ খাচ্ছে, তোমরা দেখেও থাকবে। আজকে ব্লগ পাবলিশ হতে অনেকটা লেট হয়ে গেছে। আসলে এই মানে কলকাতা থেকে এসে তারপর থেকে ব্যাক টু ব্যাক এত জার্নি চলছিল, শরীর আর পেরে উঠছিল না। তো মাও আজকে বললো আজকের দিনটা সবাই মিলে একটু রেস্ট কর, তবে নইলে আবার শরীর খারাপ হয়ে যাবে। তাই ওরকম ভাবে আজকে দিনটা একটু ল্যাথার্জিক ভাবেই চলছে। তো চলো স্নান ধান হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো। খাওয়া জানি না মা কি করেছে, যা যা আছে। ইনায়া ঘুম থেকে উঠেছে, ওকে আমি খাইয়ে দিয়েছি, এখনো ওইখানটাতে আছে। ইনায়া যা দুষ্টু হচ্ছে কিছু বলার নেই, কারোর কাছে এখনো থাকতে চায় না। আমি ওর সামনে গেলেও শুধু আমাকে চাই, তাই মায়ের কাছে দিয়ে এসেছি বলে একটুখানি আবার কান্নাকাটিও করছে। তো চলো ওকে খাইয়ে দিয়েছি, এবার আমরা লাঞ্চ করবো। চলো বসে গেছি খেতে। আর এখানটাতে মানে একদম গতানুগতিক মাংস তো আর রয়েইছে, কিন্তু আজকে মহল্লাকে একটু স্বাদ চেঞ্জের জন্য কলা দিয়ে আলু দিয়ে একটা সবজি হয়েছে, পটল ভাজা, স্যালাড, আর এইখানটাতে আছে মাংস। মাংসটা একটা বাটিতে বেড়ে দিই, না না এটা বাটিতে বাড়বো বলে নিয়ে এসেছি, নইলে একবারে বেশিটা বেরোলে ঠান্ডা হয়ে যাবে। আজকে তোমাদের সাথে একটা খুব সুন্দর জিনিস শেয়ার করছি, মানে এইগুলো দেখে আমিও প্রচন্ড ইমোশনাল হয়ে পড়ছি। মা একটু ঘর বাড়িগুলো ক্লিন করছিল, তখনই এইগুলো বের করলো, সেই কত আগের, মানে আমিও দেখে অবাক হয়ে যাচ্ছি যে ঠিক আমরাও এরম ছিলাম। এগুলো সমস্তটাই আমার ড্রয়িং করা, আমি যখন আর্ট শিখতাম আর কি। এগুলো দু হাজার তিনের, এগুলো সব মানে দু হাজার তিন ছয়, এইটা এই ড্রয়িংটা যেমন আছে আমার দু হাজার ছয়ের, মানে তখন দু হাজার তিন থ্রি ফোরে পড়ি, ভাবো। এই যে এইগুলো সমস্তটা আমার ড্রয়িং করা, এগুলো পেন্সিল স্কেচ দিয়ে আমি করেছি। তারপরে দু হাজার সুনামি হয়েছিল কত দু হাজার আটে, এইগুলো দেখো তখনকার ড্রয়িং, এইগুলো সুনামি, এটা দেখো, এগুলো সব পেন্সিল স্কেচ দিয়ে আমি যেই ম্যামের কাছে, মানে মাসি বলতাম, অতসী মাসির কাছে শিখতাম। এটা দু হাজার পাঁচে অতসী মাসির কাছে শিখতাম। তো এইগুলো তখনকারই। আরও একটা জিনিস খুব ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি, এগুলো তো অনেক অনেকই রয়েছে। দু হাজার তিনের ওয়ার্ল্ড কাপ, সেটাও আমি ড্র করেছিলাম। সত্যি না, মানে তখনকার কথাগুলো খুব মনে পড়ে যাচ্ছে। ঠিক এই জায়গাটাতে বসে আমি, সানি, আরও সবাই আসতো, এইখানটাতেই আমাদের আমাদের বাড়িতেই আসতো মাসি শেখাতে, ড্রয়িংটা শেখাতে। তো এটা যেমন দু হাজার তিনের, ঠিক আছে, তখন আমি দু হাজার তিন মানে আমি ক্লাস থ্রিতে পড়ি, ভাবো তখনকার। তো ঠিক খুব নস্টালজিকই ফিল হচ্ছে। আমি এক্ষুনি দেখলাম ওয়ার্ল্ড কাপটা, দাঁড়াও খুঁজে পাচ্ছি না। এগুলো আমার, এই যে দেখো ওয়ার্ল্ড কাপ দু হাজার তিন, কি মানে তখন আমি দু হাজার তিন মানে একদম থ্রিতে পড়ি, ক্লাস থ্রিতে আমার এই ড্রয়িংটা করা। এইগুলো হয় না, এখানটাতে বসে বসে মাসি এক একটা বলে দিত যে এরকম হবে, বা কোনো একটা স্ট্রাকচার দেখিয়ে দিত এরকম ভাবে হবে। আমরা এখানটাতে সবাই মিলে বসে ড্র করতাম এবং কম্পিটিশন হতো কারটা আগে হবে, কারটা কত সুন্দর হবে, ঠিক ওরকম ভাবে। তারপরে আস্তে আস্তে না পড়াশোনার চাপে আমি ড্রয়িংটা ছেড়েই দিলাম। এটা দেখো কি সুন্দর না এই কার্টুনটা, এটা একটা, এটাও দেখো, এটাও কি সুন্দর। এটা অ্যাকচুয়ালি না মানে আমাদের যে ক্লাস করাতো, মানে ড্রয়িং ক্লাস, অতসী মাসিকে ড্র করার চেষ্টা করেছিলাম, বাট হয়নি সেটা। এইগুলো তো আছে, আরো অনেক কিছু আছে, তারা তোমাদেরকে এক এক করে দেখায়। আর এই ব্যাগটা দেখো, তখন এই ব্যাগটা এত উঠেছিল ওই সময়টাতে, এই ব্যাগে ড্রয়িং ক্লাসে যাব বলে খুব ইচ্ছে ছিল, বাট ড্রয়িং ক্লাসে যাওয়া হতো না, কারণ আমাদের বাড়িতেই আসতো। আমি ড্রয়িংয়ে first year, second year, third year, fourth year আর ফিফথ ইয়ার পর্যন্ত দিয়েছি, তারপরে আর আমার এক্সাম দেওয়া হয়নি। সমস্ত সার্টিফিকেটও আমার কাছে আছে। তারপরে এই কলকাতা চলে গেলাম, বোর্ড এক্সাম দেবো, তখন পড়াশোনাটাকে এই জিনিসগুলোকে না অতটা প্রায়োরিটি দেওয়া হতো না যতটা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক আসছে, উচ্চ মাধ্যমিক আসছে, এর পেছনে অতটা টাইম দিলে হবে না। এগুলো দেখো সমস্তটা আমি কিন্তু গুছিয়েই রেখেছি। এগুলো হচ্ছে পেন্সিল কালার সব আছে। এখানটাতে সানিরও কিছু কিছু জিনিস আছে, সানিরও আঁকা আছে, আমারও আছে, দুজনের মিলিয়েই মিলিয়েই আছে। তবে সানিরটা খুব কম আছে, কারণ সানি তখন ভীষণই ছোট ছিল, আর হয় না যে ও অতটা, ওর অতটা ইন্টারেস্ট ছিল না এসব, ওকে রীতিমতো ইয়ে করেই করানো হতো। বলো মা, এখানে আসতো না অতসী মাসি?
হুম।
ঠিক এই জায়গাটাতে বসেই আমরা আঁকা করতাম, সবাই আসতো, এই পাড়ার সবাই আসতো।
প্রতিদিন ওকে টিফিন খাওয়ার আর বলতো যা, ও যে যেরকম তরকারি রান্না করতো কিনা আমাকে বলে বলে দিত, আমি এরকম করতাম।
হ্যাঁ হ্যাঁ,
বলছে আজকে কাকিমা এটা রান্না করো, আমি বলে দিচ্ছি।
এই যে আমি যখন ওয়াটার কালার শুরু করেছিলাম তখনকার প্রথম ছবি লিখে রেখেছি, দেখো আমার প্রথম ছবি এটা, এটা সানির দু হাজার পাঁচে, এটা আমার না, সানির, আমার প্রথম ছবি দু হাজার পাঁচ, এটা সানির প্রথম ড্র করা। এগুলো সবে সবে তখন ওয়াটার কালারটা শিখছি। কিছু কিছু জিনিস নষ্টও হয়ে গেছে, কিছু কিছু জিনিস খুব ভালো আছে। শুভ বিজয়া, এই যে তখন এই টু থ্রিতেই পড়ি, দু হাজার তিন মানে তখন আমি থ্রিতেই পড়ি তখনকার এইগুলো। আর মানে আমি সেভেন এইটে উঠে আমি আস্তে আস্তে ড্রয়িংটা ছেড়ে দিয়েছিলাম, তারপর আর হয়ে উঠতো না, সময়ও হতো না, টিউশন স্কুল এইসবের চাপে একদমই সময় হয়ে উঠতো না। এটা দেখ, তো চলো এইগুলোকে আবারও আমি একটু গুছিয়ে রেখে দিই। আবারও যখন ইনায়া বড় হবে ও তখন দেখবে মাম্মি তুমি এইগুলো করতে, তোমার থেকে ভালো আমি পারি। অবভিয়াসলি ইনায়া আমার থেকে অনেক ভালো পারবে, এবং যারা ভিডিওটা দেখছো আমার থেকে অনেকে অনেক ভালো পারো। এগুলো কিছুই না, এগুলো শুধুমাত্র বেসিক, বেসিকটাই শুরু করেছিলাম। তারপরে অয়েল পেন্টিংটা আমি কিছু কিছু অনেক জিনিস না নেই, কারণ এই বাড়ির অনেক কিছু চেঞ্জেস হয়েছে, তখন অনেক জিনিস এদিক ওদিক হারিয়ে গেছে। তো অয়েল পেন্টিংটা আমি শুরু করতাম, তখনই আমি ছেড়ে দিয়েছিলাম ড্রয়িং ক্লাসটা, আর কন্টিনিউ করা হয়ে ওঠেনি। ইচ্ছে আছে ইনায়াকে দিয়ে আমার আমার মনের যে ইচ্ছাগুলো সেইগুলো পূরণ করব, যদি ওর ওর ইন্টারেস্ট থাকে তো। ওকে আমি কোনোটাই একদম জোর করে চাপিয়ে দেবো না, ওর যেটাতে ইন্টারেস্ট থাকবে ও সেটাই করবে। ঘড়িতে এখন পাঁচটা বাজে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছি। এখন যাচ্ছি আমরা ওই বাড়িতে। ওই বাড়ি বলতে তোমরা অনেকেই দেখেছো এখানে যে মানে ফ্ল্যাটটা হচ্ছে সেখানটাতে অনেক কাজকর্ম হচ্ছে, আস্তে আস্তে এগোচ্ছে, খুব তাড়াতাড়ি শিফটিংও স্টার্ট হয়ে যাবে, সেটাও তোমরা দেখতে পাবে। তো চলো আজকে আমিও একটু দেখে আসি এবং কতটা কাজ এগোলো সেটা দেখি। মানে একসাথে তিনটে চারটে মিস্ত্রিও কাজ করছে। আজকে মনে হয় ছুটি ছিল ঈদের জন্য, আর দুদিন ছুটি, তাই নাকি ধুলো ঢুলো কম হবে। একটুখানি ইনায়াকেও নিয়ে যাচ্ছি, বাড়িতে এমনিও থাকতে চায় না এই সময়টা। আর সানি অলরেডি চাবি নিয়ে চলে গেছে, এখন আমি জামি আর জামান আর আমি জামি, ইনুর সাথে জামানও জামি হয়ে যাচ্ছে, আমি জামান আর ইনায়া যাবো। চলো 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 চলো।
এসো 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 এসো।
ওর কথা বলো না, প্রচন্ড দুষ্ট।
কেন তুমি দুষ্টু কি করছে? আমার মেয়ের মতো ভালো মেয়ে আর আছে নাকি?
হ্যাঁ তাই তো তাই তো, ওই বলে বলেই তো বেড়ে যাচ্ছে মেয়েটা আমার।
খুব ভালো মেয়ে আমার।
একদমই নাই। চলো,
হুম, এত ভালো মেয়েকে আবার বলছে একদমই নয়।
খায় না দায় না, কিচ্ছু করে না।
খুব ভালো মেয়ে আমার।
দেখো দেখেছো দেখেছো কত ভালো দেখলে তো। চলে এসেছি, দেখো কাজ কিন্তু অনেকটাই এগিয়ে আছে, ফ্ল্যাটের সামনে চলে এসেছি। আর বললাম না আর তোমাদেরকে, যেমন কাজ একদম জোর কদমে চলছে, খুব তাড়াতাড়ি শিফটিং স্টার্ট হয়ে যাবে। তো মানে গ্রিল ট্রিল সবই লাগানো হয়ে গেছে, ইভেন মোটরও বসানো হয়ে গেছে। এখন বাইরের মানে আউটার পোর্শনটা রং হচ্ছে, ভেতরের টাইলসের কাজগুলো শুরু হবে এবার আস্তে আস্তে। চলো কি কি কাজ এগিয়েছে আমিও জানি না, শুধু ফোনেই শুনেছি। এবার আমিও দেখবো, সাথে তোমাদেরকে দেখাবো। আর ইনায়াও এসেছে আজকে, ইনায়া ফার্স্ট টাইম বলো।
ইনায়া প্রথম।
চলো প্রথম মামা ফ্ল্যাটে চলো।
চলো, এটা অন্য অন্যদের বাড়ি হচ্ছে না?
হ্যাঁ
এর আগের বার যখন তোমাদের এই ফ্ল্যাটটা শেয়ার করেছিলাম তখন কিন্তু এটা অতটা ছিল কি ছিল ও তখন মানে এই বাঁশখুঁটি ফুটিগুলো ছিল না।
না ছিল ছিল,
না, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে মেন গেট।
এখন অনেকটা পরিষ্কারও হয়ে গেছে।
আর ওই দিকটায় হচ্ছে, তোমরা এর আগেও দেখেছো, তবু আর একবার বলে দিই।
গ্যারেজের গেট ওই দিকে আছে,
হ্যাঁ, এইদিকে হচ্ছে ইয়ের এটা গ্যারেজ, তাই তো? মানে চার চাকার জন্য যে এদিকে ঢুকবে এখান দিয়ে, আর এটা দিয়ে মানুষ ঢোকার, ওটা হচ্ছে আলাদা একটা ফ্ল্যাটের মনে হচ্ছে গেট, তাই তো?
মানে আমাদেরই, কিন্তু হচ্ছে গিয়ে এটা আরেকটা গেট, তিনটে
গেটটা কি লাগিয়ে দেবো?
কাঠের কাজ চলছে, এই যে সমস্ত দরজা জানলাগুলো রেডি হচ্ছে। দরজা জানলা সবকিছুই কিন্তু একদম কাঠেরই হবে, মানে হয় না প্লাইয়ের কিনে বা সেরকম হবে না, পুরোটাই কাঠের হবে। ওইগুলোর মধ্যে দরজার পাল্লা রেডি হয়েছে,
দেখি দরজার এটা।
এই সব কাঠ। বাবা একদম সব, বাবা একটুখানি কাঠ বিশ্বাসী, কাঠে বিশ্বাসী, তাই জন্য বাবা বাবার পছন্দ মতো যেরকম ভাবে এই ফ্ল্যাটটা কিন্তু পুরোটাই বাবা রেডি করে দিচ্ছে, কোনো মানে আমাদের কোনো হস্তক্ষেপের মধ্যে নেই, পুরোটাই বাবা বাবার মতো করে রেডি করছে। এখানটাতে জানলাগুলো হয়ে গেছে, কারণ
কাজ যে করছে কিন্তু একদম নিখুঁত,
খুব ভালো জানো না, ওই আমাদের যে উত্তম কাকু আমরা ছোট থেকে দেখেছি, আমাদের বাড়িতে যত কাঠের কাজ হয় উত্তম কাকুই করে, মানে তুমি ওনাকে যেমন ডিজাইন দেখিয়ে দেবে অ্যাজ it is উনি কিন্তু ওরকমই করবেন।
হাতের কাজ এরকমই, হাতের কাজ ভালো না হলে খুব মুশকিল।
খুব মুশকিল। আর তোমাদেরকে আগেও বলেছি হয়তো যে এই এখানকার কাজটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন বাবা মারা এখানে এসে থাকবে, কারণ আমরা এখন যেই বাড়িতে আছি ওই বিল্ডিংয়েরও কাজ হবে, মানে ওটা পুরোটাই ভেঙে একদম নতুন করে ওইখানে বিল্ডিং হবে। এইদিকে কাঠের কাজ তো চলছে, পাইপ লাইনেরও কাজ হয়ে গেছে, মানে বাথরুম টাথরুমের যে পাইপ লাইনের কাজ হয়েছে, এটা হচ্ছে নিচের ফ্লোরে, উপরের ফ্লোরগুলোও হয়ে গেছে, যে সমস্ত পাইপ লাইনের কাজ হয়ে গেছে।
ও বাহ,
এবার ওই টাইলসের কাজগুলো হবে, তারপরে এই ফিটিংস গুলো লাগবে, নল ফলগুলো লাগবে। আমি নিচের ব্যাপারটা না ভালো মানে এখনো বুঝতে পারিনি যে কোথায় কিভাবে কি করছে। অ্যাকচুয়ালি নিচে তো কারোরই থাকার কথা নেই, এদিকটা গ্যারেজ রুম আর এদিকটা এরকমই থাকবে। তবে ইনিশিয়াল পিরিয়ডে জানি না কি হবে, সেগুলো পরে হবে, মোটামুটি কাজগুলো আগে কমপ্লিট হয়ে যায় তারপর। ওপরের পোর্শন থেকে আমি জানি যে কোথায় কি হবে, কেমনভাবে কি হবে, বাট এই জায়গাটা সম্বন্ধে আমি কিছু জানি না যে বাবা কোথায় কি করবে না করবে।
এইদিকে ওই যে কাঠের কাজ হচ্ছে, এগুলো কি
কিছু হবে হয়তো র্যাক ফ্যাক, আমি অতটা জানি না। এই দিকের গুলো রং হচ্ছে, বুঝতেই পারছো কাজ কতটা এগিয়ে গেছে এখন। এই রংগুলো হচ্ছে, আর এইখানটাতে হচ্ছে ওই ওয়াশিং মেশিনের কানেকশন।
কি গো লিফট?
না এখন যেহেতু লিফট হচ্ছে না তাই না পাইপ লাইন করে ওয়াশিং মেশিনের কানেকশন করিয়ে রাখবে।
ও
অ্যাকচুয়ালি আমাদেরটা হচ্ছে গিয়ে কোন ফ্লোরে এটা, গ্রাউন্ড বা সেকেন্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোরে, সেকেন্ড ফ্লোরে এটা, এই এটাই হচ্ছে আমাদের। এই ফ্ল্যাটটা হচ্ছে কি আমাদের হবে। তো এখানেও মোটামুটি কাজ কিন্তু সবই এগিয়ে গেছে, পাইপলাইনের কাজ ভাঙাভাঙি হচ্ছে সবকিছু।
দেখো এগুলো সব ভাঙা।
পাইপ, হ্যাঁ যাবো, ওই তো সব পাইপলাইন বসে গেছে।
বাথরুমের কাজ ফাজ কি গিয়েছে? ও
এই এখানে এটা কেন কিসের
ওটা তো আমি বুঝতে পারছি না ওখানে কি করবি।
কিছু বুঝতে পারছি না।
এদিকের কি, এদিকেরটা কি?
এই কি কি কোমর বসবে এখানটাতে, কোমর বসবে একটা, আর একটা নর্মাল, এই এইটা মনে হয় কোমর বসবে, ওটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান হবে, দুটো হবে।
ও মানে এক জায়গায় দুটো হবে তাই তো?
হ্যাঁ এই যে এখানটাতে মনে হয় কোমরটা বসবে, এখানে ইন্ডিয়ানটা বসবে। আর এটা হচ্ছে শাওয়ার এরিয়া। এটা কিসের জন্য আমি বুঝতে পারছি না, জানি না, এইসব মাথা বাবা লাগাচ্ছে, বাবা জানে, আমি কিছুই জানি না।
এই হচ্ছে গিয়ে কিচেন। যখন এটা আরোই সবকিছু হয়ে যায়, এইগুলো সব ফাঁকা আছে, এগুলোতে যেহেতু টাইলস হবে, এগুলোতে সমস্তটাই টাইলসের কাজ হবে, তাই জন্য।
ও ওপরের দিকে প্লাস্টার হয়ে গেছে, এইগুলো ফাঁকা রেখেছে এই কারণে।
হ্যাঁ, ও এই এইগুলো টাইলসের জন্য। হ্যাঁ, এই যে এই ওয়ালটা পুরো টাইলস হবে, নিচগুলোতে পুরো টাইলসের কাজ হবে। এই মোটামুটি ওই দিকের আউটার পোর্শনের কাজ হয়ে গেলে এবার এই কাজগুলো শুরু হবে, ফ্লোরিং এর কাজগুলো। এই ঘরটা এসো। এখন এগুলো দেখে কিছু বোঝা যাবে না। এখন বেসিক্যালি যে কাজগুলো হচ্ছে, ওই কাঠমিস্ত্রি কাজ করছে, জানলা দরজা রঙের কাজ হচ্ছে, মোটর বসিয়েছিল, পাইপ লাইনের কাজ হয়েছে, এই সমস্ত কাজগুলো করছে। যখন এই হ্যাঁ রঙের কাজও হচ্ছে।
আর রঙের কাজও তো হচ্ছে না।
এবার যখন ওই টাইলসের কাজগুলো হবে তখন মানে যেহেতু পুরো বিল্ডিং রেডি করতে হচ্ছে, তাই জন্য মানে আস্তে আস্তে প্রথমে বাইরের পোর্শনগুলো হচ্ছে, তারপরে ভেতরের গুলো রেডি হবে, কারণ যে যার ফ্ল্যাট রেডি করবে তখন
কিন্তু যাই বলো, একটা জিনিস কিন্তু এখানে হয়েছে, এইটা লাগানোর পরে ব্যালকনির আর এটা থাকলো না, এটা বারান্দা হয়ে গেল।
বারান্দা হয়ে গেল।
ঠিকই। কি হয়েছে মাম্মাম, কি হয়েছে?
ওই সেফটির জন্য
এখানে তো আবার এরকম না করলেও হবে না,
হবে না। পাশাপাশি বাড়ি না, যেমন ফ্ল্যাট গুলোতে কি অনেক উঁচু হয়, একটা কমিউনিটির মধ্যে থাকে, তাই না ওই সিকিউরিটি থাকে, কিন্তু এখানে তো সেটা নেই।
সিকিউরিটি থাকে।
তাই সেফটির জন্য এগুলো করতেই হবে, কিছু করারও নেই। পছন্দ মাম্মা, পছন্দ পছন্দ হয়েছে তোমার এটা। এই বাড়ির এই ছাদটাতে আসলে মন ভরে যায়, এত বড় ছাদ প্রথমত, আর খোলা। আমি ভাবছি আর কিছুদিন পরের থেকে যখন এই বাড়ি সব চলে আসবে, আমি তো মানে ছাদেই অর্ধেক সময় কেটে যাবে আমাদের। খোলা, চারিদিকে যতদূর চোখ যায় মাঠ, আর সুন্দর হাওয়া আসছে।
এ আসার জন্য দেখো এত লাফালো আর এসেই ঘুমিয়ে পড়েছে বল্টু।
গুটলুটা এটা আমার, এই যে আমার পাতলা পাতলা, এটা আমার পাতলা। এগুলো কি ইউক্যালিপটাস গাছ? মা আবার ফোন করেছিল আমাদের বাড়িতে দেখা করতে কেউ এসেছে, আমাদের এক ফ্যামিলি মেম্বার, জানি না আমি কে। তো যাই তাড়াতাড়ি, তাই জন্য চলে যাচ্ছে, নইলে এই ছাদটাতে মনে হচ্ছিল ইনায়া ঘুমিয়ে গেছে, শান্তি মেজাজে একটুখানি বসবো, যদি এক কাপ চা হতো তাহলে তো জমেই যেত। তো সেইগুলো আস্তে আস্তে মনের আশাগুলো পূর্ণ হবে যখন এখানে চলে আসবো, মারা চলে আসবে, তখন চা নিয়ে ছাদে বসা দারুণ মজা হবে। এখন আপাতত চলো, যাচ্ছে লাগিয়ে দেয়।
সাপি তুমি সাবধানে নেমো।
চলো, এই তো চলে এসেছি আমরা বাড়ি। আর ইনু, ইনু দিদি এসছে ইনুর সাথে দেখা করতে। ইনু আমাদের কাছে চেনে না। ইনুর সাথে দেখা করে ইনু যা দিদিরা এসেছিল সবাই তো চলে গেছে, এদিকে সানিও আবার চলে গেছে গ্রামের বাড়িতে। বললো আজকের দিনটা আমি থেকে আসি, কালকে চলে আসবো। যা ও গেছে গ্রামের বাড়ি। আর এইখানটাতে আর এইখানটাতে সন্ধ্যাবেলার জন্য আমি একটু চা করছি। সবার আজকে প্রচন্ড মাথায় যন্ত্রণা হচ্ছে, একদম সুন্দর করে আদা, গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে একদম তারাকদার চা বানাচ্ছি। আমি, জামান, মা আর বাবা আছি। আর এর পাশে হচ্ছে দুধ গরম। মা আবার এখন বললো আমাদের সবাইকে আজকে রাতে যা সানি তো খেতে পাবে না গো মা, ওই জন্য রেখে দিবা, কালকে এসে খাবে। এই যে বাবা আবার লিখাচ্ছে, বাবা লিখাচ্ছে খাবা? লিকার চা খাবা? লিকার চা দিব লেবু দিইনি, দিব? গল্প করতে করতে চা খেতে খেতে ইনায়া একটু ঘুমিয়েও পড়েছে। আর এই যে মা এখানে নান বানাবে বলে তার প্রস্তুতি নিচ্ছে। এখানে ময়দা দিল, চিনি, লবণ দিল, চিনি দিচ্ছে, আর কি কি দেবে। এটা মায়ের রেসিপি, মা যেভাবে বানাবে আর কি ঠিক সেরকম ভাবে। অনেকে অনেক রকম প্রসেসে বানায়, বাট মায়ের প্রসেসে মা করছে।
চামচ ঘি দিব।
এবার দিচ্ছ ঘি, দই দিবো এটা আবার?
দই।
মা বলছে দই দেবে, বলছে না আমি যেরকম প্রসেসে বানাই সেটাতে সেই প্রসেসে একবার খেয়ে দেখ। কারণ ঠিক আছে, মা যেরকম ভাবে বানায় সেরকম ভাবে খায়। এবার যাচ্ছে এতে সাদা তেল, কতটা?
এক চামচ,
দু চামচ।
এক চামচ দিলাম।
আচ্ছা, ওরে আদর খাচ্ছে শুধু দেখো একজন।
আমার সোনা ডিস্টার্ব করছো কেন মাটা?
বাবা
তুমি ঘুমো ঘুমো মা। ও
ওলি বাবা, সোনাই তুমি আদর খাচ্ছ পাপার কাছে।
ও হুম
ও আমার সোনা, আমার সোনা, আমার পুচু বাচ্চা, আমার পুচু বাচ্চা।
ডিস্টার্ব করো না, ডিস্টার্ব করো না এখন।
আচ্ছা না, আদর খাও, আদর খাও, আদর খাও, আদর খাও। এক ঘন্টার বেশি হয়ে গেছে, এসে দেখি মা স্টার্টও করে দিয়েছে করতে। এখানে দেখো দুটো তিনটে হয়েও গেছে। এই যে একদম প্লেন হচ্ছে, এর মধ্যে বাটার ফাটার বাটারও দিচ্ছে না কিছু না, যেহেতু মাংস দিয়ে খাবো না তাই জন্য বাটার আমরাও বললাম দিতে না, কালকে থেকে অলরেডি মাংস মাংস চলছে, একদম প্লেন ভাবেই হচ্ছে। তো দেখে কিন্তু বেশ ভালোই লাগছে। এবং আমি লাস্টে একটা এই যে এটা একটু টেস্ট করলাম, যথেষ্ট সফটও হয়েছে, দেখো পুরো নরম হয়ে যাও। ঘড়িতে এখন এগারোটা বাজে। আমি না করতে করতে একটুখানি খেয়ে নিয়েছিলাম, তো আমার পেটটা পুরো ফুল। আমি জামানের প্লেটটা সাজিয়ে দিলাম। এই যে এখানটাতে নান রুটি, এখানটাতে মাংস আর মিষ্টি। ওই যদি কোল্ড ড্রিঙ্কস খেতে চাই কোল্ড ড্রিঙ্কস খাবে, নইলে খাবে না। এটাই হচ্ছে কি আজকের আমাদের একদম সুন্দর সুন্দর ডিনার। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.